নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ হেসেলে রান্না নয়, এক এমন বিরল ঘটনা আপনাদের সাথে দেখাবো আমি আপনাদের সামনে, যে আপনারাও একবার হলেও চিন্তা করবেন যে এটা কিভাবে সম্ভব। তা চলুন ভিডিওতে যাওয়া যাক সরাসরি। এই আমার প্রতিবেশী দিদি, ওনার নাম রামরতি সাউ, আর ওনার নাতনি নেহা। নেহা কথা বলতে পারে না, কানেও শোনে না। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে ওর ঠাকুমা মা ছাড়া বাবা ছাড়া একা বড় করেছে। আমার এই প্রতিবেশী কন্যা আমার সন্তান সম, তাই আজকে আমি ওর বিয়ের আয়োজন হয়েছে, তাই জন্য আমি আজকে একটু ছোট্ট আয়োজন করেছি ওর আইবুড়ো ভাতের। সবার প্রথম আমি সম্মান জানাবো এই দিদিকে, যেই ঠাকুমা মা বাবা ছাড়া এই মেয়েটিকে বড় করেছে। নিজে কুড়ে ঘরে চালা ঘরে থেকে নিজের একটা ঘর ভাড়া দিয়ে সেই পয়সা দিয়ে ছাগল পুষে এই নাতিনকে রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা শিখিয়েছে। তা সবার প্রথমে আমি, উনি যেহেতু আমার থেকে বড়, আমি ওনাকে তো আশীর্বাদ করতে পারি না, চন্দনের ফোঁটা আর পুষ্পবৃষ্টি ঝরিয়ে আমি ওনাকে বরণ করে নেব। দিদি, এটা তোমার উপহার।
আমার জন্যে বাবারে, এ বাবা, এর কি দরকার ছিল পুষ্প?
হ্যাঁ, এটা তোমার জন্য। এইবার দেখুন বন্ধুরা, আমি আমার কন্যা সম নেহাকে আশীর্বাদ করছি।
করছে শাড়ির বেশি ফোন করছে।
এটা তোমার।
দুই হাতে, দুই হাতে, দুই হাতে।
তো এই যে নেহা, নেহাকে আশীর্বাদ করলাম আমি আইবুড়ো ভাত দেবো বলে। এবার ওর ওপরেও আমরা পুষ্পবৃষ্টি করব। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন। একটা বোবাকালা মেয়ে, মা নেই বাবা ছাড়া, একা একা ওর এই বয়স্ক ঠাকুমা ওকে বড় করেছে। সবার মঙ্গল কামনা করবেন। আর এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে একবার হলেও জানাবেন, ওকে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদেই ওর বিবাহিত জীবন সুন্দর হবে, সুখের হবে।
ভাত উপলক্ষে এইটুকুই আয়োজন করতে পেরেছি। সবার প্রথম থালিটা আমি দিদিকেই দেব, কেননা এই দিদিই কোলে পিঠে করে মা ছাড়া একটা বোবা কালা মেয়েকে বড় করেছে। ভগবান যেন প্রত্যেকের ঘরে ঘরে এরকম ঠাম্মা দিদা দেয়, যেন ঠাম্মা দিদারা বুঝতে পারে যে তার মা বাবা তাকে ছেড়ে রেখে গেছে, কিন্তু উনি ফেলতে পারেনি। এই হলো ঠাকুমা। আপনারা আশীর্বাদ করুন যেন উনি সফল হতে পারে, বিয়েটা সুস্থ সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারে। তাই আমি এই থালাটা দিদিকে দিলাম সবার প্রথমে। এবার নেহা কুমারী, এই যে বসে আছে আমাদের নেহা, হাসি মুখটা দেখুন। কিছু বল, তুই কিছু বল। ও তো বলতে পারে না বন্ধুরা। আশীর্বাদ করেন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দরভাবে সংসার করতে পারে, ওর বিবাহিত জীবন যেন অনেক অনেক মধুর হয়। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম, ফিরে আসছি পরের ভিডিওতে।
আর ওর আইবুড়ো ভাতের পরেও আরও কিছু মুহূর্ত যেগুলো শেয়ার না করলেই নয়, যেরকম এটাও রেজিস্ট্রির দিন ছিল। বিয়েটা শুধুমাত্র এরকম নয় যে শুধু সামাজিক মতেই বিয়ে হয়েছে বা পরিবারের সমর্থনে, এটা একদম একদম ভ্যালিড একটা বিয়ে যেরকম হয় সেরকমই হয়েছে। এটা নেহার মেহেন্দির দিন, তারপরে গায়ে হলুদ, আর এরপর ওর বিয়ের কিছু রিচুয়ালস যেগুলো ওর বাড়ির লোকজন পালন করছিলেন। আর আমাদের বাড়িতেই ব্যাপারটা সাজানো হয়েছিল, ওর বিয়ের রিচুয়ালসগুলো সব কিছু আমাদের ঘরেই হয়েছিল। আর এগুলো ওনার নেহার দিদা হয়, বাড়ির লোকজন যখন আমরা বর আনতে যাই এটা সেই মুহূর্ত। তারপর বর যেহেতু বাঙালি, তাই বাঙালি মতে কিছু কিছু রিচুয়ালসও পালন করতে হয়, বাড়ির লোকজনদের আতিথেয়তা এগুলো তো থেকেই থাকে। আর সঙ্গে যেরকম বরের বিদায়বেলা বর মায়ের কোল থেকে আমরা জানি উঠে যায়, তো ব্যাপারটা সেরকমই এখানে কিছু ওই তারই কিছু ভিডিও ক্লিপস রয়েছে। আর এনাদের নন বেঙ্গলি মতেতে দুলহাকে বাড়িতে নিয়ে আসার পরে বাড়ির বড় যারা হয় তারাই হচ্ছে গিয়ে তাকে কোলে করে নিয়ে আসে এরকম। তো ওই কারণে দাদাকে নামানোর পরে দেখবেন আপনারা যে ওকে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে। আর তারপরে বিয়ের কয়েকটা মুহূর্ত আমরা একটুখানি শেয়ার করতে পেরেছি, কারণ সব কিছু তো আমাদের এই ফোনে আয়ত্ত করা সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু খুব লিমিটেড টাইমের মধ্যে বিয়ের অনুষ্ঠানটা আয়োজিত হয়েছিল, ওই কারণে সেরমভাবে ফটোগ্রাফারও বলতে পারিনি। এটা সিঁদুরদানের পরে নেহার কিছু ছবি তোলা হয়েছে, আর ভাত কাপড়ের অনুষ্ঠান পরের দিন। ওকে দেখে মনে হয়েছে যে আসলেই মন থেকে খুশি। এবার ভগবান করুন যাতে সারা জীবন এতটাই খুশি থাকে। আর ওর বর আশা করি ওকে বুঝতে পারে, সে বোঝার চেষ্টাও করছে, এবার তাকেও বোঝানোর চেষ্টা করছে। দুজনের মধ্যে বন্ডিংটা, ভালোবাসাটা এরকম সারা জীবন যাতে থাকে। এটা নেহার রিসেপশনের দিন, ঠিক আছে। অবশেষে আমাদের পরিবারের লোকের বাড়ি ফিরে যাওয়ার পালা।